কি ব্যাপার নরহরিবাবু, আপনিও আমার পেছন পেছন দার্জিলিং চলে এলেন? একদম একদম ফালতু কথা। আমি আপনার পেছন পেছন আসিনি মশাই, সঙ্গে সঙ্গে এসেছি। <laughs> ভালোই করেছেন, ভালোই করেছেন। কেননা কলকাতায় যা গরম পড়েছে, আপনার অবস্থা তো কাহিল হয়ে যেত। কিন্তু দার্জিলিং থেকে ফিরলে তো আবার সেই একই অবস্থা, আবার গরমে কষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলছি, এই যে গরম কবে কমবে বলে আপনার মনে হয়? যেদিন থেকে মানুষ বুঝতে পারবে গাছের প্রয়োজন কি, তখন থেকে গরম কমবে। ঠিক বলেছেন মশাই, একদম ঠিক বলেছেন। এই মানুষ একটা গাছ লাগায় না, আর গাছ কেটেই চলেছে, কেটেই চলেছে। এখন বুঝুক, এখন বুঝুক এই গাছ না থাকার ফল কি। তা আপনি কটা গাছ লাগিয়েছেন প্রতি বছর নরহরি বাবু? কোনোদিন তো একটা গাছে জলও দিয়েছেন বলে মনে হয় না। দেখুন দেখুন ভজহরি বাবু, বেশি বড় বড় কথা বলবেন না, বুঝলেন? জানেন জানেন আমি বাড়িতে মানি প্ল্যান্ট লাগিয়েছি, যাতে বাড়িতে অশুভ কোনো শক্তি না ঢোকে। <laughs> আরে মশাই, মানি প্ল্যান্ট একটা গাছ হলো হে? আর আপনার যা টাকার লোভ, তাতে আপনি মানি প্ল্যান্ট ছাড়া অন্য কোনো গাছ লাগাবেন না, সেটা আমি ভালো করেই বুঝি। একটা একটা শাল গাছ লাগিয়েছেন কোনোদিন? কি বললেন? শাল গাছ? শাল গাছ লাগাবার জায়গা কোথায় মশাই হে? লাউ গাছ লাগাতে পারি না, আবার শাল গাছ। দিন না, জায়গা দিন, আপনার বাড়িতে জায়গা দিন, লাগিয়ে দিয়ে আসবো। একটু জায়গা কেন? আরে একটু জায়গা কেন, আপনাকে আমি পাঁচ পাঁচ কাঠা জায়গা দেব, কিন্তু আপনি একটা কলা গাছও লাগাবেন না, কারণ আপনি তো ভুঁড়ি নিয়ে বসতেই পারবেন না। আরে মশাই, গাছ পুঁততে গেলে গর্ত খুঁড়ে গাছ বসাতে হয়, আপনি তো বসাতেই পারবেন না, ভুঁড়িতেই আটকে যাবেন। <laughs> তাই মশাই, ওই দার্জিলিং এসেছেন যখন, এখানে গাছ দেখুন আর সুন্দর সৌন্দর্য উপভোগ করুন। চলি, বুঝলেন, চলি, কাল আবার সূর্যোদয় দেখতে হবে, সঙ্গে আবার অনেকে এসেছে তো, তাদেরকে নিয়েও বেরোতে হবে। চলি মশাই। হ্যাঁ চলি নরহরি বাবু, আবার দেখা হবে, আবার কালকে।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনতব তাপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর। এসো শ্যামল সুন্দর।